আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়। তা আমি সাধারণ টাইলসের কাজ করি না, কিন্তু অনেক আগে করতাম, বাদ দিয়ে দিয়েছি। তো আমি এই প্রাইমারি সরকারি ভবনটায় আমি স্যানিটারি কাজগুলো করছি। তো এখন আমার পার্টি বললো, জসিম আমার তো সমস্যা, এনে টাইলসের কাম করাই দেওয়া লাগবো, কারণ টাইলস মিস্ত্রি কাজটা খুব খারাপ করে দিয়ে গেছে। এখন আমাদের স্কুলের হেডমাস্টার স্যার, সে কোনো কাজটা হ্যান্ড ওভার দিতে পারতেছে না, কারণে কারণ কেমনে দেবো, কাজটা খারাপ করে দিয়ে গেছে। মানে সমাধানটা আমার বলতেছে তুমি একটু সমাধান করে দাও। কারণ আমার কাজটা জানা আছে বিদায় আমি একটু ধরলাম, টাইলস মিস্ত্রি নিয়ে গেলাম, কারণ কাজ মেলা, ও করতেছে আমি করতে আছি। যাই হোক কাজটা সমাধান করে দিলাম, কিন্তু কাজটা তো দেখলেন কি অবস্থায়। তাহলে দেখতে থাকুন আমি কি করলাম কাজটা। তাই আমি একটু জানা আছে বিধায় আমি একটু হেল্প করলাম। তাই আশা করি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
যদি দরকার হয়।
হ্যাঁ, কাম করা লাগে, আমি কি করার আছে।
Oh my God.
হ্যাঁ, কাম করা লাগে, আমি কি করার আছে।
Oh my God.
মুই আপনাকে ধন্যবাদ দিলাম আমার ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।